সেনাবাহিনীর হাতে চলে গেল নির্বাহী ক্ষমতা। আগামী দুই মাস সেনাবাহিনীর মধ্যে কমিশন প্রাপ্ত যে সমস্ত কর্মকর্তারা রয়েছেন তারা দেশব্যাপী এই ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। এখন স্বভাবতই প্রশ্ন উঠবে, ইউনূস সরকার কি কোনোভাবে সেনা নিয়ন্ত্রিত একটা পুতুল সরকার, যেটা এক এগারোর মঈন ফখরুদ্দিনের সরকারের মডেলের ন্যায় কিনা, সেই প্রশ্ন কিন্তু এর মধ্যে এসে গেছে। এবং জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই প্রজ্ঞাপন জারি হওয়ার পর হয়তো আগামী দিন কেউ কেউ খুব একটু রয়ে সয়ে হলেও এই আলোচনা করার চেষ্টা করবেন। ভিতরে ভিতরে ইউনূস সরকার সেনা সমর্থিত হওয়ার কতটা সম্ভাবনা রয়েছে এবং হঠাৎ করেই সেনাবাহিনীকে কেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো, এই বিষয় সম্পর্কে আমরা একেবারে শেষের দিকে জানার চেষ্টা করব। কিন্তু প্রথমেই আমি একটা বিষয় আপনাদেরকে জানাতে চাই। যৌথ বাহিনী অভিযান শুরু হওয়ার পরে আমি একটা ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে বলার চেষ্টা করেছি যে যৌথ বাহিনী অভিযানের নামে এর আগে হাসিনা সরকার এবং অন্যান্য সরকার যেই ধরনের কাজ করেছে, হয়তো ইউনূস সরকার বা অন্তর্বর্তী এই সরকারটা আসার পরে যৌথ বাহিনীর অভিযানে মাদক এবং অস্ত্র উদ্ধার করার জন্য যেটা শুরু হয়েছে তার একটা বিশেষ পার্থক্য থাকবে। সবচেয়ে বড় পার্থক্যের জায়গাটা বলেছিলাম যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কোনোভাবেই আসলে ঘটবে না। আমরা বিগত সময়ে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে প্রচুর কথা বলেছি এবং কোনোভাবেই এটা সমর্থনযোগ্য নয়, এ ব্যাপারে আমাদের বক্তব্য স্পষ্ট ছিল। কিন্তু এই যৌথ বাহিনী অভিযান শুরু করার পরে যুব দলের একজন নেতা তাদের হাতে মারা গিয়েছেন। প্রথম আলো সহ বেশ কয়েকটি অনলাইন পত্রিকায় এই খবরটি প্রকাশ হয়েছে। আমি পত্রিকা থেকে আপনাদেরকে শোনাচ্ছি। তিনি ছিলেন ময়মনসিংহ মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক। স্বজন ও দলীয় সূত্রে জানা যায়, গতকাল সোমবার রাত দশটার দিকে নগরের গোলপুকুরপাড় এলাকায় সাইদুল ইসলামের চেম্বারে অভিযান চালিয়ে তাকে আটক করে যৌথ বাহিনীর সদস্যরা। পরে রাত একটার দিকে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। দশটার দিকে তিনি আটক হলেন এবং রাত একটার দিকে তাকে মৃত ঘোষণা করা হলো। এই যে একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটে গেল আমাদের ইউনূস সরকারের সময়তে, আমরা কি কোনোভাবে এটাকে বৈধতা দেওয়ার চেষ্টা করব? মানে এই ব্যক্তির নামে ময়মনসিংহ শহরে চাঁদাবাজি থেকে নানা ধরনের অপকর্মের কথা আমরা শুনেছি এবং বিএনপির পক্ষ থেকে এ নিয়ে আসলে কোনো কথা বলা হয় নাই। হয়তো এই কারণেই এই মুহূর্তে দেশের পরিস্থিতি খুবই খারাপ, সেটা আমরা বুঝতে পারছি। তা কি কোনোভাবে কোনো অজুহাতে আসলে এই যৌথ বাহিনীর অভিযান দিয়ে কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সমর্থন করা যায় কিনা? করা যায় না। তার কারণ হচ্ছে একটাই, এই সিস্টেমের মধ্যে বা এই সিস্টেমের জাতাকলে সাধারণ মানুষ বা নিরপরাধ মানুষ ভুক্তভোগী হতে পারেন। সে কথা একদম পাশে রেখেই যদি বলি, যে ব্যক্তিটি অপরাধ করেছে রাষ্ট্রের কাছ থেকে তো সেও বিচার পাওয়ার অধিকার রাখে। সেই জায়গা থেকে প্রত্যেকটা ব্যক্তির বিচারের অধিকার নিশ্চিত করা মূলত রাষ্ট্রের দায়িত্ব। এটাকে কোনোভাবেই আসলে সাপোর্ট করা বা সার্টিফাই করার কোনো ওয়ে আসলে আমি দেখছি না। এবার আসুন আমরা দেখার চেষ্টা করি এই মুহূর্তে সেনাবাহিনীকে নির্বাহী পাওয়ার দেওয়ার বা নির্বাহী ক্ষমতা দিয়ে মাঠে রাখার প্ল্যান কেন সরকার করলো।
একথা একেবারে স্পষ্ট যে হাসিনা সরকার দলীয়করণের মাধ্যমে বাংলাদেশের পুলিশ ব্যবস্থাকে একেবারে ধ্বংস করে দিয়েছে এবং শেষ পর্যন্ত পুলিশ বাহিনীকে যেভাবে হাসিনা তার ইচ্ছা বাস্তবায়নের জন্য জনগণের বিরুদ্ধে খেপিয়ে তুলেছিল, সেই কারণে কিন্তু পুলিশের বিশাল একটা অংশ কর্মক্ষেত্রে যোগদান করেনি, তা নিয়ে একটা স্থবিরতা প্রশাসনের মধ্যে রয়েছে, যার কারণে প্রশাসন ওই অর্থে কোনো কাজ করছে না। সেই জায়গা থেকে সরকার যেহেতু চলতে পারছে না, বিভিন্ন জায়গায় মাজারে হামলা এবং রাজনৈতিক অরাজনৈতিক সহ নানা ধরনের সহিংসতা কিন্তু দেশব্যাপী চলছে। এটাকে নিয়ন্ত্রণে আনার জন্য সেনাবাহিনীকে নামানো যেতেই পারে এবং সরকার সেই কাজটাই কিন্তু করেছেন, কিন্তু নির্বাহী ক্ষমতা দিয়ে যেহেতু আনা হয়েছে, এইখানে যে বিষয়টা প্রথমতই আমাদেরকে বুঝতে হবে তা হচ্ছে সরকার মূলত অক্ষমতা প্রকাশ করেছে। সেনাবাহিনীকে কখন রাস্তায় নামানো হয় আমরা দেখেছিলাম হাসিনা তার ছাত্রলীগ, যুবলীগ, গুন্ডা, পুলিশ, সন্ত্রাসী সহ সবাইকে যখন নামিয়ে ছাত্রদেরকে দমন করতে না পেরেছিল, তখন কিন্তু রাস্তায় সেনাবাহিনী নামিয়ে কারফিউ দেওয়া হয়েছিল। এই কারফিউ আইন বা সন্ধ্যাকালীন আইন কিন্তু হাসিনা সরকারের যে ব্যর্থতা এবং সে যে আসলে জনবিক্ষোভের সামনে নিজের অবস্থান টিকিয়ে রাখতে পারছিল না তার প্রমাণ। এখন যে অন্তর্বর্তীকালীন সরকারটা গঠিত হলো তাদের অক্ষমতার প্রকাশে কিন্তু এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে রাস্তায় নামানো, এই ব্যাপারে কিন্তু আসলে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, এটা যে একটা দুর্বল সরকার তার কারণ হচ্ছে প্রশাসনিক ব্যবস্থার মধ্যে আমরা এখনো দেখেছি আলী ইমাম মজুমদারের মতো ব্যক্তি ছাড়াও প্রশাসনে হাসিনাকে সার্ভ করা বহুত সচিব এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু রয়ে গেছেন। সেই জায়গা থেকে তারা কিন্তু ইউনূস সরকারকে সহযোগিতা করবেন না, কার্যত এই সরকারটা আসলে শক্তিশালী হবে না, সেটা না হয় মেনেই নেওয়া গেল। কিন্তু তার সাথে আরো একটা গুরুত্বপূর্ণ সিচুয়েশন বাংলাদেশের সামনে এসেছে, তা হচ্ছে দুর্গা উৎসব। আমরা জানি পার্শ্ববর্তী রাষ্ট্রসহ পরাজিত শক্তি আওয়ামী লীগ মিলেমিশে এদেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে এবং হিন্দু ধর্মাবলম্বীরা তাদের পূজা পার্বণ ঠিক মতো করতে পারছেন না বা তাদের ধর্মীয় স্বাধীনতা খর্ব হচ্ছে, এই ধরনের একটা বয়ান তারা তৈরি করার চেষ্টা করেছিল প্রথম অবস্থাতে। সেই জায়গা থেকে এত বড় একটা ঘটনা দুর্গাপূজা, আমরা জানি যে দুর্গাপূজাতে আরো একবার ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর, তাছাড়া আরো একটা মন্দিরে কোরআন শরীফ রেখে দিয়ে পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা আওয়ামী লীগ সরকারের আমলে করা হয়েছিল এবং আওয়ামী লীগের এক ডামি এমপি মুরাদ এই ঘটনাকে উস্কে দিয়ে দেশের মধ্যে কিন্তু টালমাটাল পরিস্থিতি সৃষ্টি করেছিলেন। সেই জায়গা থেকে আগে ভাগেই সচেতনতার অংশ হিসেবে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে সেনাবাহিনীকে মাঠে নামানো লাগতে পারে, সেটা যদি আগে ভাগেই চিন্তা করা হয় সেখানেও দোষের কিছু দেখছি না। তারপরেও এটা সেনা সমর্থিত একটা নাচের পুতুল সরকার কিনা সেই জায়গা থেকে যদি আমরা প্রশ্ন করি তাহলে কিন্তু বলতে পারবো যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় যেই এক এগারো সরকারটা গঠিত হয়েছিল তা কিন্তু একেবারে আগাগোড়া সেনাবাহিনীর পছন্দেই কে প্রধান হবে কে উপদেষ্টা হবে সব বিষয় কিন্তু তারাই ঠিক করেছিলেন এবং ওই রোড ম্যাপই কাজ করা হয়েছিল। কিন্তু ইউনূস সরকারের ব্যাপারে কিন্তু এমনটা ঘটেনি। ইউনূসকে পছন্দ করেছে ছাত্র জনতার মধ্য থেকে এবং ছাত্র জনতার একটা গণ অভ্যুত্থানের মধ্য থেকে জনগণের হান্ড্রেড পার্সেন্ট সমর্থন নিয়ে কিন্তু এই সরকারটা গঠিত হয়েছে। কিন্তু তারপরও হাসিনার আমলে সেনাবাহিনীকে দিয়ে বিশেষ কিছু কর্মকাণ্ড করানোর কারণে কিন্তু সন্দেহ সংশয়ের জায়গাটা কিন্তু একেবারে ফেলে দিলে হবে না। আমাদেরকে মনে রাখতে হবে আমাদের গর্ভের সেনাবাহিনী তারা কিন্তু কারোর সাথে শত্রুতা নয়, সবার সাথে বন্ধুত্ব, এই নীতির যে একটা মুখরোচক বয়ান আছে সেটা দ্বারা আষ্টে পৃষ্ঠে এমন ভাবে জড়িয়ে গেছে যে এই মুহূর্তে কারোর সাথে যুদ্ধের কথা শুনলেই তারা আটকে ওঠে, বা যুদ্ধের পরিস্থিতি আসলে সেনাবাহিনীর মধ্যে আছে বলে আমার মনে হয় না। তারা মূলত অবকাঠামো উন্নয়নের এক বিশেষ ব্যবসায়ী প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। আমরা দেখেছি সেনাবাহিনীর মধ্যে উপরের বড় বড় কর্মকর্তাদেরকে এমন এমন লোকদেরকে হাসিনা এনে ফিট করেছে যারা মূলত ব্যবসা করতে বেশি পছন্দ করেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রাস্ট, বিভিন্ন রকমের প্রতিষ্ঠান তৈরি করে একমাত্র উদ্দেশ্যই হচ্ছে ব্যবসা করা এবং দেশ, দেশমাতৃকার স্বাধীনতা, সার্বভৌমত্ব এইসব নিয়ে তারা চিন্তা কখনোই করতো না। একই সাথে তারা কিন্তু আয়না ঘরের মতো অবস্থা বাংলাদেশে তৈরি করে যে কুখ্যাত নজির তৈরি করেছে তা কিন্তু হাসিনার একদম প্রত্যক্ষ মদদে। এই ঘটনা কিন্তু একেবারে ভুলে গেলে চলবে না। দলীয়করণের জায়গাটা হাসিনা এমন ভাবে করেছিল যে সেনাবাহিনীকে এই ধরনের একটা ভেবাচাকা অবস্থার মধ্যে ফেলে দিয়ে রেখে চলে গেছে। আরো গুরুত্বপূর্ণ আলাপ কিন্তু রয়ে গেছে। বিডিআর বিদ্রোহের সময় সেনাবাহিনী কিন্তু ঘটনাস্থলে যেতে পারেনি কোনো একটা অদৃশ্য ইশারায়। পরবর্তীতে আমরা জানতে পারলাম পার্শ্ববর্তী দেশের এক ব্যক্তি তার বইয়ে প্রকাশ করলেন যে বিশেষ একটি দেশের বিশেষ বাহিনীর থ্রেটের কারণে কিন্তু তারা চুপচাপ বসেছিল, কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি। সবকিছু প্রকাশিত হওয়ার পরেও এই জায়গাটা যেমনিভাবে এখনো জনগণের কাছে অস্পষ্ট, তেমনিভাবে প্রশ্নের জায়গাটা কিন্তু শেষ হয়ে যায় নাই। আর তিরিশ ডিসেম্বরে যে সেনাবাহিনীকে দাঁড় করিয়ে রেখে আমার ভোটের অধিকার প্রয়োগ করতে দেয়নি হাসিনা, এই ঘটনা কিন্তু প্রত্যক্ষভাবে জনগণ সাক্ষী। সেটা কিন্তু জনগণের সাবকনসিয়াস মাইন্ড থেকে একেবারে রিমুভ হয়ে যায়নি যে সেনাবাহিনী আমাদের সেই করুণ কালে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধুমাত্র দেখেছে আর হাসিনা ব্যালট বাক্স ভর্তি করে একটা যা ইচ্ছে তাই নির্বাচন করেছে। এইসব ঘটনার কারণেই কিন্তু প্রত্যেকটা বিষয়কে আমাদের ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। অকপটে কোনো জিনিস গ্রহণ করার অবস্থা আসলে এই মুহূর্তে আমাদের দেশে নেই। হাসিনা সরকার বিদায় হওয়ার পর গুরুত্বপূর্ণ এমপি, মন্ত্রী এবং দলীয় নেতারা যেভাবে সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিলেন এবং তারা একটা সংখ্যা দিলেন আমাদের কাছে ছয়শো ছাব্বিশ জন, তারা কতজন ছিলেন, কে কে তাদের কাছ থেকে চলে এসেছে তার কিন্তু সুনির্দিষ্ট হিসাব আমরা পাইনি। এই জায়গাটা সন্দেহকে কিন্তু আরো বিস্তীর্ণ করে। পরবর্তীতে আমরা দেখলাম আয়নাঘরের যে মূল হোতারা ছিলেন তারাও কিন্তু দ্রুত বিচারের আওতায় বা তাদেরকে গ্রেফতার করতেও কিন্তু তড়িঘড়ি করে আমরা দেখিনি। সবকিছু মিলিয়ে সেনাবাহিনীর ক্ষমতাকে কাজে লাগিয়ে ইউনূস সরকারের ঘাড়ে চড়ে যে আর একটা এক এগারো বা এই এক এগারো মডেলের অন্য কোন সরকার আসবে না, সেটা কিন্তু একেবারেই সন্দেহের বাইরে রাখা যায় না। প্রত্যেকটা ঘটনাকে খুব গভীরভাবে পর্যবেক্ষণ আমাদের করতেই হবে, আগে থেকেই খুব বেশি বলে দেওয়া যাচ্ছে না। তবে এতটুকু বলা যায়, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হয়েছে তাতে সেনাবাহিনীকে মাঠে না নামিয়ে আসলে এর উন্নতি করা ওইভাবে সম্ভব হবে না। এই সন্দেহ সংশয়ের মধ্যে আমরা ততদিন পর্যন্ত থাকবো যতদিন না পর্যন্ত সুস্থ নির্বাচন করার জন্য, একটা নিরপেক্ষ নির্বাচন করার জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হয়, একই সাথে জনগণের প্রত্যক্ষ ভোটে একটা জনগণের নির্বাচিত সরকার তৈরি না করা যায়। আশা করছি সকল সমস্যা কাটিয়ে জনগণের প্রত্যক্ষ ভোটে একটা সক্ষম জনসম্পৃক্ত সরকার আমরা তৈরি করতে পারবো এবং ইনক্লুসিভ জাতি তৈরি করার যে একটা আলাপ তৈরি হয়েছে, জাতিগতভাবে আমরা সামনের দিকে সেভাবেই ঐক্যবদ্ধ হতে পারবো, সে আশাটাও রাখছি।